নাম্বার এক, জিলহজের করণীয় সম্পর্কে আমরা যে আলোচনাগুলো শুনলাম, জিলহজের প্রথম দশটা রাত্র বড় দামি রাত্র। এই দশ রাত্র দশটা শবে কদরের মতো, লাইলাতুল কদরের মতো মর্যাদা রাখেন। জিলহজের দুই নম্বর আমল বলতেছিলাম যে দিনের আমলগুলো, দিন আল্লাহ পাকের কাছে বড় দামি দিন, এমন দামি দিন যে এক একটা দিন একটা রোজা রাখলে আল্লাহ তাআলা এক বছর রোজা রাখার মতো মর্যাদা দান করবেন। দুই নাম্বার তিন, আমরা বলতেছিলাম যারা কোরবানি দিবে তাদের জন্য উচিত তারা জিলহজের চাঁদ উঠার আগে আগে তারা নখ, চুল, মোষ, বগলের পশম, নাভির নিচের পশম ইত্যাদি এগুলা সাফ করে ফেলবেন। চাঁদ উঠা থেকে দশ তারিখ কোরবানি পর্যন্ত আমরা যেন আর এগুলো কাটার চেষ্টা না করি, কাটার ফিকির আমরা না করি। তিন নাম্বার চার বলতেছিলাম যে আমরা অবশ্যই দিনের বেলা তাকবীরগুলো পড়তে থাকবো, তাকবীরে তাশরীক আমরা পড়তে থাকবো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সমমান মর্যাদা আমাদেরকে আল্লাহ পাক দান করবেন। জিলহজের নয় তারিখ একটানা নয় দিন আল্লাহ আমাদেরকে রোজার মাধ্যমে কাটাইবার তৌফিক দান করেন। হাদিসে পাকের মধ্যে আসছে দুই নাম্বার তিন হলো জিলহজ মাসে যারা কোরবানি করতে চায় তারা যেন জিলহজের আগে, চাঁদ উঠার আগে তারা যেন চুল কেটে ফেলে, নখ কেটে ফেলে, বগলের পশম, নাভির নিচের পশম এগুলো যেন সাফ করে ফেলেন জিলহজের চাঁদ উঠার আগে। জিলহজের চাঁদ উঠা থেকে নিয়ে দশ দিন পর্যন্ত ব্লেড ব্যবহার করা যাবে না, ছুরি ব্যবহার করা যাবে না, কেচি ব্যবহার করা যাবে না। তার মানে আমরা যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাই এই জিলহজের চাঁদ উঠার আগে আগে। আমাদের উচিত আমরা যেন অবশ্যই যারা কোরবানি করব আমাদের জন্য উচিত হলো আমরা যেন নখ কেটে ফেলি, আমরা যেন মোষ কেটে ফেলি, আমরা যেন চুল কেটে ফেলি, আমরা যেন বগলের পশম কেটে ফেলি, আমরা যেন নাভির নিচের পশম কেটে ফেলি। এগুলো যেন, এগুলো থেকে আমরা পরিচ্ছন্ন হয়ে যাব, আমরা পরিষ্কার হয়ে যাব, যেহেতু কোরবানি করার মাকসাদ। হাদিসে পাকের মধ্যে আসছেন, যদি কেউ এই আমলগুলি করে আল্লাহ পাক তার আমল নামায় কবুল কোরবানির সওয়াব দান করবেন। অনেক ফজিলত হাদিসে পাকের মধ্যে আসছে।
তবে লেখছেন, যারা কোরবানি দেয় তাদের জন্য এই আইন, যারা কোরবানি না দেয় তারাও যদি আবেগ নিয়ে জজবা নিয়ে রাখে, বুজুর্গানে কেরাম বলেন আল্লাহ পাক তাদেরকেও ফজিলত থেকে বঞ্চিত করবে না। এই জন্য আমাদের সকলের উচিত আমরা যেন জিলহজের চাঁদ উঠার আগে আগে আমরা যেন অবশ্যই এই কাজগুলো করে ফেলি, আমরা যেন পরিষ্কার পরিচ্ছন্নতা আমরা গ্রহণ করে ফেলি। আল্লাহ পাক আমাদের সবাইকে পরিষ্কার পরিচ্ছন্নতা এই আমলগুলো করার তৌফিক দান করেন। আমরা সকলে বলি আমিন। মহতারাম হাজিরিন, জিলহজের চাঁদ উঠলে সৌদি আরব সহ মুসলিম দেশগুলোতে আসলে সবচেয়ে বেশি আমলের কথা যেটা পাওয়া যায় সেটা হলো তাকবীর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। পড়েন সবাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তাকবীর আমরা যেন বেশি বেশি পড়ি। আল্লাহু আকবার, আল্লাহ সবার চেয়ে বড়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ তাআলা সবার চেয়ে বড়, আল্লাহ তাআলা সবার চেয়ে বড়। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আল্লাহু আকবার, হ্যাঁ আল্লাহ তাআলা বড়, আল্লাহ তাআলা সবচেয়ে বড়। আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, আর প্রশংসা একমাত্র আল্লাহ পাকের জন্যে। আল্লাহর বান্দা যারা, তারা তো আল্লাহর বরত্ব নিয়ে আলোচনা করবে। আল্লাহর বান্দা যারা, তারা তো আল্লাহর গুণগান গাইবে। আল্লাহর বান্দা যারা, তারা তো আল্লাহ পাকের প্রশংসা করবে। আল্লাহ পাকের প্রশংসা করতে বড় মনে চায়, বড় মজা লাগে। আল্লাহ পাকের বরত্ব বর্ণনা করতে বড় ভালো লাগে, বড় মনে চায়, বড় মজা লাগে আল্লাহ পাকের বান্দা যারা, তাদের জন্যে, তাদের কাছে। এই জন্য আমরা যেন সবসময় জিলহজের চাঁদ উঠে গেলে চলতে ফিরতে, রাস্তাঘাটে, দোকান পাটে, বাজারে, বন্দরে, যখন যেখানে থাকবো আমাদের মুখ দিয়ে যেন বের হয়ে যায় আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এটাকে তাকবীরে তাশরীক বলে। এই তাকবীরে তাশরীক আমার আপনার জন্য পড়া জরুরি, এটা মুখস্থ করা জরুরি, সহিভাবে মুখস্থ করা জরুরি। আমরা যেন সবাই এটা মুখস্থ করে ফেলি, শুদ্ধভাবে আমরা মুখস্থ করি এবং আমল করি। আমরা সকালে বিকালে দিনে রাত্রে সব সময় আমরা এই তাকবীরে তাশরীক পড়তেই থাকব। আল্লাহ পাক আমাদের সবাইকে আমলের তৌফিক দান করেন, আমরা সকলে বলি আমিন। জিলহজের করণীয় সম্পর্কে আমরা মুখতাসার সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা শুনলাম। নাম্বার এক, জিলহজের করণীয় সম্পর্কে আমরা যে আলোচনাগুলো শুনলাম, জিলহজের প্রথম দশটা রাত্র বড় দামি রাত্র। এই দশ রাত্র দশটা শবে কদরের মতো, লাইলাতুল কদরের মতো মর্যাদা রাখেন। জিলহজের দুই নম্বর আমল বলতেছিলাম যে দিনের আমলগুলো, দিন আল্লাহ পাকের কাছে বড় দামি দিন, এমন দামি দিন যে এক একটা দিন একটা রোজা রাখলেন আল্লাহ তাআলা এক বছর রোজা রাখার মতো মর্যাদা দান করবেন। দুই নাম্বার তিন, আমরা বলতেছিলাম যারা কোরবানি দিবে তাদের জন্য উচিত তারা জিলহজের চাঁদ উঠার আগে আগে তারা নখ, চুল, মোষ, বগলের পশম, নাভির নিচের পশম ইত্যাদি এগুলা সাফ করে ফেলবে। চাঁদ উঠা থেকে দশ তারিখ কোরবানি পর্যন্ত আমরা যেন আর এগুলো কাটার চেষ্টা না করি, কাটার ফিকির আমরা না করি। তিন নাম্বার চার বলতেছিলাম যে আমরা অবশ্যই দিনের বেলা তাকবীরগুলো পড়তে থাকবো, তাকবীরে তাশরীক আমরা পড়তে থাকবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। চার। নাম্বার পাঁচ, আমরা ইনশাআল্লাহ কুরবানির প্রস্তুতি গ্রহণ করব। আল্লাহ পাকের কাছে তৌফিক চাইব, আল্লাহ আমাদেরকে কোরবানি করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের জন্যে কোরবানিটা সহজ করে দেন এবং হালাল পন্থায়, নামের জন্যে না, আমরা যেন শুধু আল্লাহ পাকের রাজি খুশি করার জন্যে কোরবানি করতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দিয়ে। দিল থেকে দোয়া চালিয়ে যাওয়া, আল্লাহ আমাদেরকে এখলাসের সঙ্গে কোরবানি করার তৌফিক দিয়েন, এখলাসের সঙ্গে কুরবানি করার তৌফিক দিয়েন। খুব দোয়া করতে থাকা, আল্লাহর কাছে খুব দোয়া করতে থাকা।
কোরবানির জন্য দোয়া করা। আর যারা হজ করতে গেছেন, যারা হজ করতে যাবেন, তাদের জন্য দোয়া করা, আল্লাহ যেন তাদের হজকে হজ্জে মাবরুর নসিব করেন। আমরা যারা হজ করতে যেতে পারি নাই, আল্লাহ যেন আমাদের জন্য দরওয়াজা করে দেন, আল্লাহ যেন আমাদেরকে হজে যাওয়ার তৌফিক দান করেন। আমরা সকলে বলি আমিন। জিলহজ মাস, এ মাস আসলে মন দেশে থাকে না, মন বাংলাদেশে থাকে না, মন চলে যায় মক্কায়, মন চলে যায় মদিনায়। আল্লাহ যেন সবাইকে মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করেন। সবাই জোরে জোরে বলেন আমিন, আরো জোরে বলুন আমিন। তো মহতারাম হাজেরিন, জিলকদের এই আখেরি জুমাতে আসুন আমরা প্রস্তুতি গ্রহণ করি কোরবানির, আসুন আমরা প্রস্তুতি গ্রহণ করি রোজার, আসুন আমরা প্রস্তুতি গ্রহণ করি লাইলাতুল কদরের মতো মর্যাদার আমলের আমরা প্রস্তুতি গ্রহণ করি, সাফাই, পরিষ্কার পরিচ্ছন্নতা ইত্যাদি, এবং খুব দোয়ার এহতেমাম করি, খুব দোয়ার এহতেমাম করি। আমরা যে কোরবানি করব, কোরবানির গরু ক্রয় করব, কোরবানির খাসি ক্রয় করব, আমরা যেন এখলাসের সঙ্গে কোরবানি করতে পারি, রিয়ার জন্যে নয়, নামের জন্যে নয়, আমরা যেন এখলাসের সঙ্গে কোরবানি করতে পারি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন। খুতবাতুল আহকামের মধ্যে হাকিমুল উম্মত হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি লিখছেন, আন্নাসু কুল্লুহুম হালকা ইল্লাল আলিমুন, সমস্ত মানুষ ধ্বংস ধ্বংসশীল, ইল্লাল আলিমুন একমাত্র উলামায়ে কেরাম, ওয়াল আলিমুনা কুল্লুহুম হালকা, কয় উলামায়ে কেরাম ধ্বংসশীল, একমাত্র আমিলিন যারা, আমলকারী যারা, এরা ওয়াল আমিলুনা কুল্লুহুম হালকা ইল্লাল মুখলিসুন, কয় আমলকারী যারা এরাও ধ্বংসশীল, একমাত্র যারা মুখলিস। ওয়াল মুখলিসুনা আলা খাতারিন আযীম। হাকিমুল উম্মত হযরত থানভী খুতবাতুল আহকামে লিখেন যে ইখলাস এটা বড় ডেঞ্জারাস বিষয়, খতরনাক বিষয়, এটা কঠিন একটা বিষয়। এই জন্য যত আমল আমরা করব, কোনো আমল যেন রিয়া না হয়ে যায়, লোক দেখানো না হয়ে যায়, আমল যেন একমাত্র আল্লাহর জন্য হয়। নামাজ আল্লাহ পাকের জন্যে, রোজা আল্লাহ পাকের জন্যে, হজ আল্লাহ পাকের জন্যে, কোরবানি আল্লাহ পাকের জন্যে, যাকাত আল্লাহ পাকের জন্যে, আমার হারাকাত বারাকাত সব আল্লাহ পাকের জন্যে, আমার দান খয়রাত সব আল্লাহ পাকের জন্যে। আল্লাহর জন্য হওয়া চাই, আল্লাহর জন্য হওয়া চাই।